ভাইয়ের আমার বাবাজিরা, দয়াল নবী রহমাতুল লিল আলামিনের পাক জবানের পাক কথা নবীজি বলেন, আল্লাহর নবীর পাক জবানের পাক কথা শুনুন। কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বা'সি। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন সৃষ্টি হিসেবে আমি হলাম প্রথম নবী, সৃষ্টি হিসেবে আমি প্রথম নবী। ওয়া আখিরুহুম ফিল বা'সি, দুনিয়ায় প্রকাশ হিসেবে আমি হব শেষ নবী। লা নাবিয়্যা বা'দি, আমার পর কোন নবী আসবে না, আমি শুরু আমি শেষ। জোরে জোরে বলুন। আর আল্লাহ সর্বপ্রথম আমার আপনার নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিনকে সৃষ্টি করেছেন। সৃষ্টির শুরু থেকে তিনি নবী, যিনি নবী, তাহলে আমাকে বোঝান, সৃষ্টির শুরু থেকে যিনি নবী হবেন তিনি কখনো, যিনি নবী হবেন তিনি পথভ্রষ্ট হতে পারেন না, আর যিনি পথভ্রষ্ট হবেন তিনি কখনো নবী হতে পারে না। ঠিক কি না? কথা বুঝতে পারছেন? যে পথভ্রষ্ট হবে, গুমরা হবে, সে কখনো নবী হতে, একটু জোরে বলো, নবী হতে পারে না। আর যে নবী হবেন সে কখনো পথভ্রষ্ট হতে পারে না। তাহলে আমার নবী কবে পথভ্রষ্ট ছিলেন? এই ছেলেরা, ও মলি সাহেব একটু এসো না। ভাইয়ের আমার বাবাজিরা এদিকে তাকান। আমাদের নবী কবে থেকে নবী? আবার কেউ কেউ বলেছেন যে নবী নাকি চল্লিশ বছর পর নবী নবী হয়েছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এইসব হাদিস দিয়ে কি প্রমাণ হলো? উনি সৃষ্টির শুরু থেকে নবী, সৃষ্টির শুরু থেকে নবী। আসুন কোরআন থেকে একটু প্রমাণ করিয়ে দিই। প্রমাণ কোরআন থেকে, এ তো হাদিস বললাম, এবার কোরআন থেকে প্রমাণ করিয়ে দিই যে নবী যে সৃষ্টি শুরু থেকে নবী, তার দলিল দিই কোরআন থেকে দিচ্ছি। কোরআন থেকে যখন দলিল দেব তার কোনো প্রশ্ন প্রশ্ন জাগে না, প্রশ্ন আসতে পারে না। ভাইয়ের আমার বাবাজিরা, আল্লাহর কোরআন কি বলছে শুনুন। ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মা'আকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মা'আকুম মিনাশ শাহিদিন।
জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার বাবা, যে কোরআন পড়লাম, আল্লাহ পাক আল্লাহ পাক কি করলেন একটু শোনার যুবকেরা মা বোনেরা বুঝবেন ওয়াজ। আল্লাহ পাক একটা সমাবেশের ডাক দিলেন, আল্লাহ একটা সমাবেশ ডাক দিলেন। এই সমাবেশে কি বললেন? কি বললেন? এ তামাম এ তামাম আত্মা আমার কাছে জমা হয়ে যাও, সব আত্মা আমার কাছে এক হও। আত্মাকে বললেন তখন, আত্মা রুহ, আত্মাকে বললেন সব আত্মা জমা হয়ে যাও। যত সেখানে আমার আত্মা ছিল, আপনাদেরও আত্মা, আমরা সব আল্লাহর দরবারে জমা হলাম। সমাবেশ ডাক দিলেন। সময়ে বিষয়বস্তু কি ছিল? হ্যাঁ, আল্লাহ পাক বলছেন, আলাস, সবাই এসে গেছো? জি এসে গেছে। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি? আমি কি তোমাদের আল্লাহ নই? আমি কি তোমাদের রব নই? আল্লাহ জিজ্ঞেস করছেন। সব আত্মা সেখানে, কোনোটা বাদ নেই। সর্বপ্রথম আমার আপনার নবী, দয়ার নবীর আত্মাও তো ওখানে ছিল, নবীদের আত্মাও ছিল, সিদ্দিকিন, সোহাদা, সালিহিনদের আত্মা ছিল, আমাদের আত্মা ছিল, সব আত্মা একত্রিত হয়। আল্লাহ জিজ্ঞেস করলেন, আমি কি তোদের রব নই? সর্বপ্রথম আমার আপনার নবী, দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছিলেন, ক্বালু বালা আনতা ওয়া রাব্বুনা, আয় আল্লাহ, হ্যাঁ আপনাকে রব বলে মেনে নিলাম, আপনি আমাদের রব, মানে স্রষ্টা, খালিক মেনে নিলাম। যেই রাসূল বললেন, যত আত্মা ছিল তার সাথে সাথে সবাই বলে উঠল, বালা আনতা রব্বুনা, আয় আল্লাহ আমরা আপনাকে রব বলে মেনে নিয়েছি। আল্লাহ বললেন, যখন তোরা মেনে নিয়েছিস আর কোনো প্রশ্ন নেই। না মানলে প্রশ্ন ছিল, মেনে নিয়েছিস প্রশ্ন নেই, সমাবেশ সমাপ্ত, যাও যে যার চলে যাও। সমাবেশ ভেঙে গেল, সব যে যার চলে গেল। আরেকটা সমাবেশ ডাক দিলেন, এটা খুব কঠিন সমাবেশ, সম্মেলন বা যাই বলুন, সমাবেশ ডাক দিলেন। সেটা কে? দেখেন ভালো করে শুনুন। মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত শায়েখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদির আত্মা হাজির। আল্লাহ বলছেন, এই কে? না আব্দুল কাদের, যাও যাও, চলে যাও, এখানে তোমার তোমাদের কোনো কাজ নেই, যাও। গাউস আজমের আত্মাকে ফিরিয়ে দিলেন। কিছুক্ষণ পর একটা আত্মা গিয়ে হাজির। জিজ্ঞেস করা হলো তুমি কে? আমি হিন্দুস্তানের অলির বাদশাহ খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির আত্মা, তোমার দরকার নেই, তুমিও বেরিয়ে যাও। বের করে দিলেন। কিছুক্ষণ পর আরেকটা আত্মা গিয়ে হাজির, তুমি কে? না আহমদ সিরহান্দি মুজাদ্দিদ আল ফেসানির আত্মা, তোমার দরকার নেই, তুমিও বের হয়ে যাও। আবার কিছুক্ষণ পর আরেকটা আত্মা গিয়ে হাজির, তুমি কে? না আমি বাহাউদ্দিন নকশবন্দির আত্মা, তোমার দরকার নেই, বের হয়ে যাও। বের করে দিলেন। সমস্ত আত্মাকে আল্লাহ বের করে দিলেন। কিছুক্ষণ পর একটা আত্মা গিয়ে হাজির, তুমি কে? না আদম নবী আদামের আত্মা বসে যাও। তুমি কে? নোহের আত্মা বসে যাও। তুমি কে? দাউদ দাউদের আত্মা বসে যাও। তুমি কে? সালেহ আত্মা বসে যাও। তুমি কে? না ইব্রাহিমের আত্মা বসে যাও। তুমি কে? না শুআইবের আত্মা বসে যাও। তুমি কে? না মুসার আত্মা বসে যাও। তুমি কে? না ঈসার আত্মা বসে যাও। এইভাবে করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের আত্মাকে আল্লাহ জমা করলেন। খুব বুঝবেন মনোযোগ ছেলেরা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, বোঝার চেষ্টা করো, ভালো লাগবে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের আত্মা জমা করলেন। ওখানে আর কেউ নেই, কোনো গাউস নেই, কুতুব নেই, আবদাল নেই, সিদ্দিকিন নেই, শুহাদা নেই, সলিহিন নেই, খালি নবীদের আত্মা। এখনো নবী হননি, নবীদের আত্মাকে আল্লাহ জমা করলেন। কোরআন কি বলছে একটু শুনুন। নবীদের আত্মা জমা করার পর সব আত্মা একটা নূরে ঢাকা পড়ে গেল, একটা নূরে ঢাকা পড়ে গেল। সব আত্মা বলে উঠলো, আল্লাহ যে নূরে ঢাকা পড়লাম ওটা আবার কার নূর? আল্লাহ বলছেন ওটা হলো আমার প্যারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। জোরে বলুন, ওটা তো আমার হাবিবের নূর, ওই নূরে ঢাকা পড়ল। আল্লাহ বলছেন, এই আত্মারা শোনো, আমি তোমাদেরকে ডাকলাম কেন? এই কারণে। আল্লাহ সকলদের কাছে মিসাক নিলেন, ওয়াদা নিচ্ছেন। এবার ওয়াদা কি নিলেন? ওখানে ওখানে আল্লাহ এখনো তো জন্মায়নি, মানুষ মানুষ রূপে আসেনি, ওই আত্মাদের কাছে আল্লাহ বলছেন, কি বলছেন?
নবীদের কাছে মিসাক নিচ্ছেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তোমাদের কাছে কিতাব হিকমা পাঠাবো। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের কাছে আমি তোমাদের কাছে আসবে একজন সত্যবাদী নবী, যিনি সারা জীবন সত্য ছাড়া মিথ্যা বলেননি, সেই সাদিকুল আমিন নবী পাঠাবো। আল্লাহ বলছেন সাদিকুল আমিন নবী পাঠাবো, নবী নবী আমি নবী পাঠাবো যিনি সৃষ্টির শুরু থেকে নবী, আমি নবী পাঠাবো। লিতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, আমি আল্লাহ আমার নবীকে পাঠাবো। অনেক তো নবী এসেছেন, কিন্তু কোন নবী আল্লাহর নবী নন, ভালো করে বুঝবেন। কোন নবী আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত কোন নবী আল্লাহর নবী নন, কিন্তু আমাদের নবী হলেন নবিয়ুল্লাহ, আল্লাহর নবী। এটা কম কথা নয়, এটা হলে বোঝার আছে। এই জন্য আমাদের নবীর ফ্যাসিলিটি সব নবীর থেকে আলাদা, সব নবীর থেকে আমাদের নবীর ফ্যাসিলিটি আলাদা। আপনি দেখুন, কোরআন থেকে জায়জা নিয়ে নিন। বাইরামার বামাজিরা, ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বন্ধু, তিনিও খলিলুল্লাহ। খলিলের অর্থ হলো বন্ধু, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। মুহাম্মদ হাবিবুল্লাহ, হাবিবের অর্থ হলো বন্ধু, আল্লাহর বন্ধু। তবে দুই বন্ধুর মধ্যে মাল ফারকু বাইনাল খলিল ওয়াল হাবিব, হাবিব এবং খলিলের মধ্যে পার্থক্য আছে। পার্থক্যগুলো বুঝে নিন। আপনারা যখন আমাকে জানবেন, চিনবেন, আপনি যদি বলেন ওই মৌলানা সাহেব এসেছেন, মৌলানা তো সবাই, কিন্তু আমি মৌলানা নয় মিয়া, খালি মৌলানা নয়, আমি হলাম হ্যাঁ পীরের আওলাদ, আওলাদে রসুল। আমার ওয়ালিদ কিবলা মেদিনীপুর পিয়ারডাঙ্গা শরীফের মারহুম মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা নব্বর আল্লাহু মারকাদা। কে জানেন? মুজাদ্দিদুজ জামানের নাতনিকে বিয়ে দেবেন, নাতনি মেয়ের মেয়েকে যখন দাদা পীর জামানার মুজাদ্দিদ, দেখেন পীর অনেকেই, কিন্তু আমাদের ফুরফুরা শরীফের দাদা পীর হচ্ছেন জামানার মুজাদ্দিদ। মুজাদ্দিদ সবাই হতে পারে না, পীর হতে পারে, কিন্তু উনি জামানার মুজাদ্দিদ। আহারে, কত বড় দরজা আল্লাহ তাকে দান করেছেন। উনি যখন তার মেয়ের মেয়েকে বিয়ে দেবেন, চারজন উপযুক্ত সন্তান, চারজন বংশীয় ঘরের, এই চারজনের মধ্যে যে কোনো একজনকে চয়েস করতে হবে জামাই হিসেবে।
তো আব্বাজান রোগা পাতলা ছিলেন, পছন্দ হয়নি। অমুক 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 হলে ভালো, আব্বাজান রোগা পাতলা পছন্দ হয়নি। সকলের প্রস্তাব শোনার পর আমাদের দাদা পীর ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি মেদিনীপুর পিয়ারডাঙ্গার আহমদুল্লাহকে জামাই করব। এই প্রস্তাব বলে দিয়ে বলছেন, এই বিবাহের প্রস্তাব আবু বাকারের নয়, এই বিবাহের প্রস্তাব স্বয়ং আল্লাহর রসুল দিয়েছেন। একটু জোরে বলা যাবে না? আল্লাহর রসুল দিয়েছেন। হ্যাঁ, আমার ভিডিও কেউ করবেন না, ভিডিও করবেন না, রেকর্ডিং করবেন। একদম ভিডিওর অনুমতি নেই কারো, রেকর্ডিং করুন, কেউ ভিডিও করবেন না। আমার দিকে লক্ষ্য করুন, মনোযোগ। ভিডিও করলে ওয়াজ বন্ধ করে দেব, ভিডিও করবেন না, বারবার বলছি। বারবার বলার পর যদি করেন আমি কমিটি থেকে তুলে ধরবো, দিয়ে দেবো। এদিকে লক্ষ্য করেন ভাইয়ের আমার, বাবাজিরা। তারপর দিন ধার্য হলো। আচ্ছা, কাইয়ুমুজ্জামান ফুরফুরা শরীফের মারহুম বড় হুজুর পীর কিবলাই বিবাহ পড়ান। চিন্তা করেছেন? আচ্ছা, আমাদের বিবাহের প্রস্তাব কারা নিয়ে আসে? ঘটক। ঘটক আপনাদের দেশে কি বলে? আরে কথা বলো না রে, বলো, ঘটক বলে না? হ্যাঁ, আমাদের যে ঘটকগুলো না, মাশাআল্লাহ খুব আল্লাহওয়ালা, খোদা ভীরু। বলে কথা বুঝতে পেরেছেন? বলে ছেলের কি আছে? এ দেখেন ঘটক শুধু সামান্য একটা ধুতি গামছা নেওয়ার জন্য সামান্য কিছু, দেখেন কি আছে, দূর থেকে নিয়ে গিয়ে বলল এই সব ছেলের খবর নিয়ে দেখা গেল ওই পাঁচ কাঠা জায়গা ছেলের নামে আছে, আর কিচ্ছু নেই। আর দেখালো কি, কোন রকম দিয়ে দিতে পারলেই হলো। আস্তাগফিরুল্লাহ। এরকম করবেন না, মানুষকে ঠকাবেন না। কিয়ামতের দিন মুখ দেখাবেন কি? একদম সত্য কথা বলে আপনি, হ্যাঁ, ঘটকগিরি করেন, যাই করেন, সত্য কথা বলবেন, দু পয়সা কামাই করবেন, হালাল পয়সা কামাই করবেন। কথা ঠিক কি না? কথা বলছেন না? হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, গাউস আজম পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর বলেন, আমি এই বিয়েতে রাজি ছিলাম না আল্লাহ রাসূল না বলা পর্যন্ত। জোরে বলুন। তাদের এই অবস্থা ছিল। তারই সন্তান নবীর বংশধর আওলাদে রাসূল, যা তাজিম সমস্ত মুসলমানদের উপর জরুরি। হ্যাঁ হ্যাঁ, তো সবকে এক করবেন না, এক করবেন না। তো রসুল নবী, অনেক নবী এসেছেন, নবী রসুল এসেছেন। হ্যাঁ, আমাদের নবীর একেবারেই সব সব থেকে আলাদা। দেখুন, আমি একটু কোরআন থেকে প্রমাণ করাচ্ছি। ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, আমাদের নবীও আল্লাহর বন্ধু। আবার ভাববেন না দুই বন্ধু আবার সমান, ওই সমান করবেন না, অনুরোধ করছে, হাতে ধরে বলছি, ওলামাদের, ওলামা সমাজকে বলছি, আলেম সমাজকে, এক করবেন না। ভাইরামার বাবাজিরা, ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভালো আছি? হ্যাঁ হ্যাঁ, না না বড় হয়ে আছে। এই ভাইপো এসছে, আর ওই খাদেমটা আছে, আর ড্রাইভার ওই ঘরটা আছে এখানে ঘরে, বা গাড়িতে দেখ, গাড়িতে দেখ, ওখানে না থাকে। ভাইরামার বাবাজিরা, এদিকে তাকান, মনোযোগ। ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, তিনি কি বলছেন? ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। ইব্রাহিম নবী বলছেন, আয় আল্লাহ, শুন পার্থক্যটা কি একটু শুনুন। আয় আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে, কঠিন দিন যেদিন হবে কিয়ামতের দিন, সেই দিনে আল্লাহ আমাকে সকলের সামনে খাটো করবেন না, জলিল বানাবেন না, রুসওয়া করবেন না। নবী নিজে বলছেন আল্লাহকে, আল্লাহ আমাকে খাটো করবেন না, আল্লাহ কিয়ামতের দিন কারুর সামনে বেইজ্জতি করাবেন না আল্লাহ। ইব্রাহিম বলছেন আল্লাহর বন্ধু। ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন কোনো কথা বলছেন না, নবীজি খামোশ। আল্লাহ আমাদের নবী সম্পর্কে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কোরআন আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, বন্ধু আমি আল্লাহ আপনার খাতিরে কিয়ামতের কঠিন দিনে আপনার গুনাহগার উম্মতগুলিকে আমি আল্লাহ সকলের সামনে খাটো করব না। জোরে জোরে বলুন। হায় হায় হায়, আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন। বন্ধু দেখেন, ইব্রাহিম বলছেন আল্লাহ আমাকে খাটো করবেন না, আর আল্লাহ বলছেন বন্ধুরে আপনার খাতিরে কিয়ামতের কঠিন দিন আপনার গুনাহগার উম্মতগুলিকে আমি আল্লাহ খাটো করব না। জোরে বলুন।
এই পার্থক্য আছে না নেই? কথা আমার ওয়াজ কি বুঝতে পারছেন আপনার? পার্থক্য আচ্ছা বোঝাই ছেলেরা বোঝো, ভালো লাগবে। আমার ওয়াজ কোরআন হাদিসের ওয়াজ যদি ভালো না লাগে ভাববো ইমানের ব্যাটারি লো হয়ে গেছে, চার্জ করতে হবে। এটা তো চার্জের জায়গা। হ্যাঁ, এরকম মজলিস যখন হবে আসবেন, বসবেন, চার্জ করে নিয়ে যাবে। ভাইরা আমার, বাবাজিরা ও তরুণেরা, যুবকেরা, ইব্রাহিম আল্লাহর বন্ধু তিনি কি বলছেন শোনো কোরআন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। নূহ নবী বললেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। ইউসুফ নবী বলছেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। ইয়াকুব নবী বললেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। হযরত মুসা নবী বললেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। হযরত ঈসা নবী বলছেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। সমস্ত নবীরা বলছেন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। আর আল্লাহ স্বয়ং ঘোষণা দিচ্ছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, হে নবী আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। জোরে জোরে বলুন। হায় হায় হায়, কি হলো? পার্থক্য আছে, একটু পার্থক্যগুলো বুঝুন, এক সমান করবেন না সোনা। যারা করছে তাদের বক্তব্য শুনবে না ছেলেরা, হাতে ধরে বলি ইমান নষ্ট করবেন না। এখন বহু রকম ওয়াজ আছে, ওয়াজগুলি শুনবেন না, যাত্রার ওয়াজ আমি বোঝাচ্ছি, আসছি। ভাইরা আমার, বাবাজিরা, কোন নবী, কোন নবী? ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এদিকে তাকান, ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছেন আল্লাহকে জানেন? ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দিন, আল্লাহ কিয়ামতের দিন আমার খাতা তুমি ক্ষমা করে দাও, আমার ত্রুটি বিচ্যুতি তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। ভাইয়ের আমার, বাবাজিরা, নবী নিজে বলছেন আল্লাহ আমার ভুল ত্রুটি ক্ষমা করে দাও। ওদিকে আল্লাহ পাক বলছেন, আমাদের নবী সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই হাবিব কিয়ামতের দিন আপনার সুপারিশে আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মতগুলিকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। হায় হায় হায়, আপনাকে আপনি কিয়ামতের দিন বলতেই থাকবেন, বলতেই থাকবেন, আর আমি আল্লাহ আপনার সুপারিশ মঞ্জুর করতো আপনার গুনাহগার উম্মতগুলিকে কিয়ামতের দিন ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন, কি শান, কি মাকাম মুস্তাফার, সে আমাদের নবী। কথা বুঝতে পেরেছেন? অন্য নবীদের মতো নন, সব নবীর থেকে আলাদা। দাঁড়ান। قال النسفي قال موسى عليه الصلاة والسلام يا ربي أنا كليمك محمد حبيبك ما الفرق بين الكليم والحبيب؟ الكليم يعمل برزاء مولاه والحبيب يعمل برزائه. الكليم يحب الله والحبيب يحبه الله. الكليم يأتي بطور سيناء ثم يناجي والحبيب ينام على فراشه يأتي به الجبريل بطرفة أعين لم يبلغه أحد من المخلوقين. ভাইরা আমার বাবাজিরা, মুসা নবী বলেন, আয় আল্লাহ, আমি তো তোমার কালিম, তুর পাহাড়ে তোমার সাথে কথা বলেছি, আমি তোমার কালিম। ও মুহাম্মাদুন হাবিবুকা, মুহাম্মদ হলো তোমার হাবিব। মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব, হাবিব এবং কালিমের মধ্যে পার্থক্য। আল কালিমু ইয়ামালু বিরিজাই মাওলাহু, মুসা নবী যখন কোনো কাজ করেন আল্লাহকে রাজি করান, সমস্ত নবীরা যখন কোনো কাজ করেন আল্লাহকে রাজি করান, আল্লাহকে রাজি করান। আর হাবিব কাকে বলা হয়? ওয়াল হাবিবু ইয়ামালু বিরিজাইহি, আল্লাহ যখন কোনো কাজ করেন সর্বপ্রথম মুহাম্মাদকে রাজি করান, মুহাম্মদ যাতে রাজি আল্লাহ তাতে রাজি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এটি কম কথা বলুন না, এটা কি কম কথা? আল্লাহ রাসূলকে রাজি করিয়ে কাজ করে। আল্লাহু আকবার কবীরা। দলিল কোরআন থেকে দেব, কোথা থেকে দেব? অন্য জায়গায় যাব না, কোরআন থেকে। ভাইরা আমার বাবাজিরা এদিকে তাকান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন নামাজ পড়তেন তখন কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেমে, ফালিস্তাইনে যেটা চলছে, যুদ্ধ চলছে। দোয়া করবেন আল্লাহ যেন হকের ফালিস্তানের ফালিস্তাইনের মুসলমান যারা মসজিদুল আকসাকে জড়িয়ে ধরে পড়ে রয়েছে, আল্লাহ সেই হকের ফয়সালা আল্লাহ তুমি করে দিও। আর ইসলামের দুশ্মনদেরকে আল্লাহ তুমি জাহান্নামে টিকিট করে বিদায় করে দিও। জোরে বলি আমিন। দোয়া করবে বাবা সব সময়। আমরা আরামে খাচ্ছি ঘুরছি বুঝতে পারছি না। নবী বলেছেন আল মুসলিমু কাজাসাদিল ওয়াহিদ, এক মুসলমান অপর মুসলমান শরীরের ন্যায়। আপনার পায়ে কাঁটা ভুকলে দেহ পুরো শরীরে যন্ত্রণা ব্যথা অনুভব হয়। তদ্রূপ নবী বলেছেন এক মুসলমানের কষ্টকে যে নিজের কষ্ট মনে করবে সেই হলো প্রকৃত মুসলমান। হ্যাঁ হ্যাঁ, রসুলের কথা। খালি নামাজ রোজা করলে হবে না, ইসলামে শুধু নামাজ রোজার মধ্যে ছয়টির মধ্যে লিপিবদ্ধ না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে।
ভাইয়ের আমার, বাবাজিরা, ওই মসজিদুল আকসা দিক ওই দিকে মুখ করে নবীজি নামাজ পড়তেন। যখন নামাজ পড়তেন নামাজ পড়তেন কোথায়? মক্কায়। এবার রাসূল মক্কা থেকে মদিনার হিজরত করে চলে গেলেন মদিনা শরীফে। আঠারো মাস কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, ওই দিকে মুখ করে নামাজ পড়েছেন মদিনায় গিয়ে। তখন কাফেররা বলল, বলতে লাগলো, হ্যাঁ, ওই কিবলার দিকে কেন? ওই কিবলা তো আমাদেরও পূর্বের, হ্যাঁ পূর্বের মানুষের জন্য কিবলা ছিল, তুমি ওই কিবলা কেন? আর একটা নতুন কিবলা করে দেখাও। ওই একটা কিবলা কেন? কিবলা করে দেখাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে মসজিদে বানু সালমায় নামাজের নিয়ত বেঁধেছেন আসর, কেউ বলেছেন জোহরের নামাজ, চার রাকাতের নিয়ত করে বারবার দুই রাকাত নামাজের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, এই মন নিয়ে যে বায়তুল্লাহ কিবলা হলে বড়ই ভালো হতো, আমার ইচ্ছে যাচ্ছে বায়তুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তে খুব ইচ্ছা হয়।